নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের ভারতের ওপর বিপুল পরিমাণ ট্যারিফ চাপানোর সিদ্ধান্তে সে নিজেই এমনভাবে ফেঁসে গেছে যে রীতিমতো তার লেজে গোবরে অবস্থা। ভারতের ওপর ট্যারিফ চাপিয়ে এবং আমাদের দেশ সম্পর্কে বিভিন্ন ধরনের কটু কথা বলে এমন এক পরিস্থিতির সৃষ্টি হয়েছে যে তা সামলাতে রীতিমতো হিমশিম খাচ্ছে ডোনাল্ড ট্রাম্প। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সারা পৃথিবীর তিনটি মহাশক্তিধর দেশ ভারত, চীন এবং Russia র রাষ্ট্রপ্রধানরা সম্প্রতি চীনে অনুষ্ঠিত হওয়া এসসিও সামিটে একত্রিত হয়েছিলেন। আর এই তিন শক্তিশালী রাষ্ট্রনেতার একত্রিত হওয়ার ভার আর নিতে পারছে না আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প। কারণ ভারত, চীন এবং Russia র রাষ্ট্রপ্রধানদের ছবিটি ভাইরাল হওয়ায় ডোনাল্ড ট্রাম্পকে কী ভয়ঙ্কর ব্যাকল্যাশ সহ্য করতে হচ্ছে তা এই টুইট থেকে আন্দাজ করা যায়। এই টুইটের মাধ্যমে ডোনাল্ড ট্রাম্প তার ডোমেস্টিক অডিয়েন্সকে যেন তেন প্রকারে বোঝানোর আপ্রাণ চেষ্টা করছে যে সে ভারতের বিরুদ্ধে এতটা টাফ হতে চাইছিল না, কিন্তু ভারত আমেরিকাকে ব্যবসা করতে দেয় না, ভারত আমেরিকার কাছ থেকে কোনো যুদ্ধাস্ত্র কেনে না, ভারতের যত প্রয়োজনীয় যুদ্ধাস্ত্র সব Russia র কাছ থেকে কেনে এবং তাতে Russia র বিপুল পরিমাণ লাভ হয়। আর এই টুইট থেকে এটি পরিষ্কার বোঝা যায় যে আগে যেরকম ভারতের উপর একটি অভিযোগ তুলত যে ভারত Russia র কাছ থেকে কাঁচা তেল কিনছে, আর শুধুমাত্র সেই কারণে Russia Ukraine যুদ্ধ বন্ধ হওয়ার নাম নিচ্ছে না, কিন্তু শেষমেশ দেখা গেল যে Ukraine নিজেই Russia র সাপ্লাই করা তেল ভারতের কাছ থেকে কিনছে। অর্থাৎ Ukraine নিজেই Russia র তেল কিনে Russia কে ফান্ডিং করছে Ukraine এর বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য। আর এই খবরটি প্রকাশিত হতেই আমেরিকা ভারতের বিরুদ্ধে Russia র কাছ থেকে কাঁচা তেল কেনার অভিযোগটি আর করছে না। এখন আমেরিকা ভারতের বিরুদ্ধে কী অভিযোগ করছে? ভারত নাকি আমেরিকার উপর ট্যারিফ চাপাচ্ছে, যে কারণে আমেরিকার বিপুল পরিমাণ ক্ষতি হচ্ছে। কিন্তু এই অবান্তর পাগলের প্রলাপও কোনো কাজে আসবে না ভারতকে চাপে ফেলতে। এসসিও সামিটে আমাদের পিএম Modi Russia র প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin এবং চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে একসাথে হাসি ঠাট্টা এবং গল্পগুজব করা ছবিগুলি আমেরিকাতে ভাইরাল হতেই আমেরিকানরা এটি ভালো করে বুঝে গেছে যে আমেরিকা সারা পৃথিবীর সমস্ত দেশের শত্রুতে পরিণত হচ্ছে এবং আইসোলেট হয়ে যাচ্ছে ধীরে ধীরে। আর তার জন্য একমাত্র দায়ী আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার খামখেয়ালিপূর্ণ হঠকারী সিদ্ধান্ত। আর তা এমন পর্যায়ে পৌঁছে গেছে যে ইউরোপিয়ান দেশগুলি, যেগুলি একসময় আমেরিকার কথায় উঠত বসত, সেই দেশগুলি পর্যন্ত এখন আর আমেরিকাকে পাত্তা দিচ্ছে না। অপরদিকে রাষ্ট্রপতি শি জিনপিং ভারত, চীন এবং সারা পৃথিবীর অন্যান্য সমস্ত রাষ্ট্রনেতাদেরকে চীনে আমন্ত্রিত করে বিরাট বড় আয়োজন করে এটি বুঝিয়ে দিয়েছে যে চীন খুব তাড়াতাড়ি আমেরিকাকে পেছনে ফেলে সুপার পাওয়ার হতে চলেছে। আর টুইটার, অর্থাৎ যেটি এখন এক্স নামে পরিচিত, তাতে গেলে দেখা যাবে যে ডোনাল্ড ট্রাম্পের কট্টর সমর্থক যারা একসময় ব্লাইন্ডলি ডোনাল্ড ট্রাম্পকে সমর্থন করত, তারাও বলছে যে ডোনাল্ড ট্রাম্প ভারতের সাথে শত্রুতা করে হিস্টোরিক ব্লান্ডার করে ফেলেছে, যার ভয়ঙ্কর পরিণাম আমেরিকাকে ভুগতে হবে। এবং এই পরিস্থিতিতে পুনরায় রিভার্স করে আগের জায়গায় ফিরিয়ে আনতে আমেরিকার কয়েক দশক লেগে যাবে। কিন্তু তাতেও ভারত এবং আমেরিকার সম্পর্ক ঠিক হবে কিনা যথেষ্ট সন্দেহ আছে। কারণ ভারতের ওপর কঠোর অ্যাকশন নিয়ে ভারতীয়দের মনে আমেরিকার উপর যে ভরসা আমেরিকা বহু বছর ধরে অনেক কষ্টে তৈরি করেছিল, তা এক ঝটকায় শেষ করে ফেলেছে ডোনাল্ড ট্রাম্প। আর সেই ভরসা পুনরায় ফিরে পেতে অনেক দশক লেগে যাবে। আর সবচেয়ে মজার বিষয় হলো, আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প এবং চীনের রাষ্ট্রপতি শি জিনপিংয়ের মধ্যে বুদ্ধিমত্তার যে বিরাট পার্থক্য তা পরিষ্কার হয়ে গেল।
কারণ ডোনাল্ড ট্রাম্প ভারত সহ সারা পৃথিবীর সমস্ত দেশের ওপর কঠোর ট্যারিফ এবং স্যাংশন চাপিয়ে সারা পৃথিবীকে বুঝিয়ে দিল যে সে কতটা বদমেজাজি এবং বিশ্বাসঘাতক লোক, এবং এইসব ভুলভাল ডিসিশন নিয়ে সারা পৃথিবীর সব দেশকে শত্রু বানিয়ে আমেরিকাকে বরবাদ করতে সে কতটা পটু। অপরদিকে চীনের রাষ্ট্রপতি শি জিনপিং সারা পৃথিবীর সব দেশের রাষ্ট্রপ্রধানদেরকে একসাথে আমন্ত্রণ জানিয়ে, বিশেষ করে ভারতের সাথে চরম সীমান্ত বিবাদ থাকা সত্ত্বেও আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিশেষভাবে আমন্ত্রণ জানিয়ে আমেরিকাকে একটি বিরাট বড় মেসেজ দিয়ে দিলেন যে চীন হলো আসল সুপার পাওয়ার। শুধু তাই নয়, চীন এটি খুব ভালো করে জানে যে এসসিও সামিট সাকসেসফুল হওয়াটা কতটা জরুরি, যার সাহায্যে আমেরিকাকে সরাসরি চ্যালেঞ্জ দেওয়া যাবে এবং সুপার পাওয়ার হতে আর বেশি দিন টাইম লাগবে না। কিন্তু ভারত এসসিও সামিটে জয়েন্ট ডিক্লারেশনে কখনো সামিল হতো না। এর কারণ কখনো পেহেলগাঁও ইস্যু, কখনো বা সীমান্ত বিবাদ, কিছু না কিছু এসেই যেত। কিন্তু এইবার এসসিও সামিটে চীন সমস্ত প্রকার মতবিরোধ এবং বিভেদ ভুলে শুধুমাত্র ভারতকে প্রায়োরিটি দিয়েছে এবং ভারত যা বলেছে তাই শুনেছে। ভারতের দাবি ছিল যে পেহেলগাঁওয়ে জঙ্গি হামলা ঘটনাটিকে এসসিও সামিটে যেন কন্ডেম করা হয় এবং জয়েন্ট ডিক্লারেশনে ইনক্লুড করা হয়। কিন্তু PAKISTAN এর চরম বিরোধিতা করেছে এবং PAKISTAN এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সেখানে উপস্থিত ছিল, কিন্তু চীন এসবের কোনো পরোয়া করেনি। ভারতের সবকটি দাবি মেনে নিয়েছে এবং ভারতের প্রত্যেকটি দাবি জয়েন্ট ডিক্লারেশনে ইনক্লুড করেছে। আর তাতে এসসিও সামিটে উপস্থিত সব দেশের রাষ্ট্রপ্রধানরা সিগনেচারও করেছে, ইনক্লুডিং PAKISTAN. ফলে এবছরের এসসিও সামিট চূড়ান্ত সফল ছিল এবং তা সমস্ত ওয়েস্টার্ন মিডিয়াগুলিও স্বীকার করেছে। আর এই সামিটের পিএম Modi, Russia র প্রেসিডেন্ট Putin এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের যে ছবিগুলি ভাইরাল হয়েছে তা দেখে ডোনাল্ড ট্রাম্প কী করবে বুঝে উঠতে পারছে না এবং এটি সে খুব ভালো করে অনুভব করছে যে সে কত বড় হিস্টোরিক ব্লান্ডার করে ফেলেছে, যা শুধরানো খুব মুশকিল।